হ্যালো হ্যালো সবাইকে আদাব নমস্কার। আমি আসলে আজকে নতুন একটি ভিডিও স্টার্ট করলাম। তো অনেক ইনফরমেশন পাবেন এই ভিডিওতে। যেমন ধরেন আমি কিভাবে ইমিগ্রেশন পার হলাম আর ইমিগ্রেশনে কি কি প্রশ্ন করতে পারে, এই ধরনের ইনফরমেশনগুলো জানতে পারবেন। তবে খুব কাজে লাগবে। আপনি সিলেটে কি হয়েছিল বা ঢাকাতে কি হয়েছে বা কানাডা ইমিগ্রেশনে কি হয়েছে, এইগুলো সম্পর্কে আমি বলবো। তো আচ্ছা, আমি শুরু করে দিলাম। তো আমি যখন সিলেট ইমিগ্রেশনে বা বিমানবন্দরে প্রবেশ করলাম, তো সর্বপ্রথম আমার বোর্ডিং পাস নেওয়ার জন্য আমি বোর্ডিং পাস ডেস্কে গেলাম বাংলাদেশ বিমানের, আর সাথে পাসপোর্টটা দিলাম। তো দেওয়ার পরে উনি জিজ্ঞেস করলো আমি কি করি, তো আমি বললাম আমি জব করি। আর কিছু জিজ্ঞেস করে নাই। তবে আমি নিজে থেকে একটা ফটো আইডেন্টিফিকেশন লাগে, যেমন যে কোনো একটা আইডি কার্ড, আপনার ফটো সম্বলিত যে কোনো একটা আইডি কার্ড লাগে। এটা হইতে পারে ভোটার আইডি কার্ড, বা আপনার যদি জব থাকে জব আইডি কার্ড দিয়ে দিবেন, ওইটা চাইবে। এই এতটুকুই দেওয়ার পরে তারা আমাকে বোর্ডিং পাস দিয়ে দিল। তো আর বেশি কিছু জিজ্ঞেস করে নাই। দেন আমি গেলাম ইমিগ্রেশনে। ইমিগ্রেশনে যাওয়ার পর পুলিশ ইমিগ্রেশন পুলিশ অফিসার জিজ্ঞেস করলো, কাগজপত্র চাইলো, তো দিলাম কাগজপত্র। তারপর আমি যেহেতু জব করি, তো ওই আমার এনওসি চাই চেয়েছিল, তখন এনওসিটা দিলাম। আর জিজ্ঞেস করছিল কোথায় থাকবো, তখন আমি হোটেল বুকিং দিছি। পাশাপাশি আমি একটা ট্যাক্সি ক্যাব বুকিং দিয়ে দিয়েছিলাম, যেটা আমি পেইড পেইডও করেছি অলরেডি। আমি বোঝানোর জন্য যে এখানে আমার কোনো রিলেটিভস নাই, আমি সরাসরি বিমানবন্দর থেকে হোটেলে যাব। ওইটা একটা ভালো একটা টেকনিক, আমি দেখলাম যে ওইটা ভালো কিছু মানে মিন করে, বা আমি তাদেরকে বুঝাইতে পারছি যে না, আসলে আমার এখানে কোনো রিলেটিভস নাই, আর এই আমি বিমানবন্দর থেকে সরাসরি হোটেলে যাব। যেহেতু আমি পেড করছি, তাদের এটা বিশ্বাস যোগ্য, ওই জন্যই ওইটা করা আমি মনে করি বেস্ট হবে। হোটেলে হোটেল বুকিং দেওয়ার সাথে সাথে একটা ট্যাক্সি ক্যাব বুকিং দিলে সবচেয়ে বেস্ট হয়। তো ওইটা আমি করে নিয়েছিলাম। তারপর তো আর কিছু বেশি একটা কিছু জিজ্ঞেস করে নাই, কাগজপত্র দেখতে চাইলো দেখাইলাম, আর বলেছি যে আমি প্রিভিয়াস আরও অনেকগুলো দেশে ভ্রমণ করেছি, এই যা। তারপর ছেড়ে দিয়েছে। আর তারপর ঢাকা এয়ারপোর্টে আসার পরে তারা ঢাকা এয়ারপোর্টে আসার পরে তো অনেকেই বলতেছে যে হোটেলে যাবে না। তারা যেহেতু আমি একটা সকাল একটা দশের ফ্লাইটে সিলেট থেকে ঢাকাতে আসছি, চল্লিশ মিনিট সময় লাগছে, একটা পঞ্চাশ বাজে। তো এত সময় এয়ারপোর্টে থাকাটা একটু মানে খুব কষ্টের বিষয়। তো আমি কি করলাম, আমি সিদ্ধান্ত নিলাম যে আমি হোটেলে যাবই। তখন আমার সাথে আরও মোটামুটি পাঁচ সাতজন সিদ্ধান্ত নিল তারা হোটেলে যাবে। দেন বোর্ডিং পাসটা জমা দিয়ে আমি হোটেলে চলে গেলাম। তো অনেকে একটা জিনিস যে এই জায়গায় আবার ইমিগ্রেশন হবে কি না, তো উত্তর বলবো না, এখানে আবার ইমিগ্রেশন হবে না। যেহেতু আপনার ইমিগ্রেশন একবার হয়ে গেছে সিলেটে, আর ঢাকাতে আপনার কোনো ইমিগ্রেশন হবে না। কারণ একবার সিল তো দুইবার দিতে পারবে না, একবারই দিবে। আর ওই একবারই সিল যেহেতু দিছে, আর ওই জন্য আর ইমিগ্রেশন হবে না। তবে তারা চেক করবে যে আপনার ইমিগ্রেশন হয়েছে কি না, ওইটাই তো, আর কিছু না। তো আমি বলবো সবচেয়ে বেস্ট হচ্ছে আপনি সিলেট থেকে যখন ঢাকা যাবেন, ঢাকা থেকে হোটেলে চলে যাওয়াটাই সবচেয়ে বেস্ট। আর হোটেলে যাওয়ার পরে তখন তারা এখানে খাবার দাবার দিবে হোটেলে। আর রাত্রে বারোটার দিকে, যেহেতু তিনটার সময় ফ্লাইট থাকে, রাত্রে বারোটার দিকে তারাই আবার গাড়ি দিয়ে আপনাকে বিমানবন্দরে নিয়ে আসবে। তো ওইগুলো নিয়ে টেনশন করার দরকার নেই। আপনার ইমিগ্রেশন সিলেটে হয়ে গেলে ঢাকাতে আবার ইমিগ্রেশন হবে না, ওইটা নিশ্চিত থাকেন। এটা একদম রেয়ার, যদি কারো কোনো প্রবলেম থাকে তাইলে এক হিসাব, আর নাইলে ইমিগ্রেশন হয় না। বা আমরা আমি আমার সাথে ছিল প্রায় পঞ্চাশ ষাট জন, কারো ইমিগ্রেশন হয়নি। দেন আসেন ঢাকা সিলেটের ইমিগ্রেশন শেষ করে এখন টরেন্টো। টরেন্টোতে আসার পরে আপনাকে পাসপোর্ট স্ক্যান করে স্ক্যান করার পরে আপনার কিছু ইনফরমেশন চাইবে, ওই ওইগুলো দিবেন। ওইগুলো দেওয়ার পরে আপনি ইমিগ্রেশনে যাবেন। ইমিগ্রেশনে যাওয়ার পরে আপনাকে নর্মালি কয়েকটা প্রশ্ন করবে। যেমন আমাকে প্রশ্ন করছে আপনি কানাডাতে কেন আসছেন, ইংলিশে প্রশ্ন করছে, আমিও ইংলিশে আনসার দিছি, I am a visitor, বা আমি এর আগে বেশ কিছু দেশে ভিজিট করছি, ওই রকমভাবে বুঝাইছি আর কি। হ্যাঁ, তো এরকমভাবে বুঝাইতে পারছি। দেন জিজ্ঞেস করছে যে আপনি আমেরিকা কানাডাতে কানাডাতে আসছেন কিন্তু আমেরিকাতে কেন যান নাই? কানাডা আমার স্বপ্নের দেশ, আর কানাডাতে যে কারো কিছু কথা বলে আমি বোঝানোর চেষ্টা করছি। তারপর বললো যে আমেরিকাতে কেন যান নাই, তাই আমি বললাম যে আমেরিকা তো আমি যাব, নেক্সট ডেস্টিনেশন আমার আমেরিকা। তারপর জিজ্ঞেস করলো যে হোটেল বুকিং দেখি, তো হোটেল বুকিংয়ের সাথে আমি ওই যে ট্যাক্সি ক্যাব যে বুকিং দিছি ওইটাও নিয়ে নিছিলাম, ওইটাও দিছি। তো ওইটা দেওয়া এতে আমি বুঝাইতে পারছি যে আমি আমার কোনো রিলেটিভ, জিজ্ঞেস করছিল আমার কোনো রিলেটিভ বা ফ্রেন্ডস আছে কিনা, আমি বলছি যে না, আমার কোনো রিলেটিভ বা ফ্রেন্ডস সার্কেল কেউ নাই। তো ওইটা বোঝানোর জন্য আমি ট্যাক্সি ক্যাবের এটা দেখালাম যে আমার এখানে যেহেতু কেউ পরিচিত নাই, তাই আমি ট্যাক্সি ক্যাব বুকিং দিছি।
তখন সে আরও আশ্বস্ত হলো যে না, তাইলে ঠিক আছে আমার কথাবার্তা, ওইগুলাই। আর আর ট্যাক্সি হোটেল বুকিং আমি তিন দিনের দিছি, তো জিজ্ঞেস করলো আপনি হোটেল বুকিং তিন দিনের কেন? তাই আমি বললাম যে আমি যেহেতু এই জায়গায় আমার সব অপরিচিত, তাই আমি তো সব জায়গা চিনি না, তো আমি আমার সুবিধা মতো অন্য একটা হোটেল নিয়ে নিব। আর আমি যে তিন দিনের দিছি এগুলো পেড হোটেল বুকিং দেওয়া হয়েছে আর কি, ওইগুলাই বলছি। হুম, তো আর ট্যাক্সি ক্যাবের ওইটা তো বললামই, ওইগুলোই। আসার সময় একটু সাহস নিয়ে, ভয় পাওয়া যাবে না, স্ট্রংলি কথা বলবেন, যা বুঝছেন ওইগুলাই বলবেন, আর না বুঝলে বলবেন যে আমি আপনার কথা বুঝতে পারি নাই। অবশ্যই চেষ্টা করবেন ইংলিশে আনসারগুলো দেওয়ার জন্য। আর আপনি যদি একটা প্রশ্নেরও উত্তর মানে দিতে না পারেন, সব মানে বাংলাতে বলার চেষ্টা করেন বা আনসার দিতে না পারেন, তখন আপনাকে অ্যাসাইলাম করানোর জন্য বাধ্য করবে, বা অ্যাসাইলাম অনেক সময় করাই দেয় আর কি। একদম কথা বলতে না পারলে অ্যাসাইলাম করাই দেয়, তাহলে আপনি আসছেন কীভাবে কী করবেন এই আর কি। তো একটু কিছু প্রশ্নের আনসার কীভাবে দিবেন ওইগুলো একটু প্রিপারেশন নিয়ে আসবেন। সবাইকে ধন্যবাদ।